এই যে পুরী গোসাই বসে বসে কাঁদছেন, আর এই গিরিগোবর্ধন ধারণকারী গোপাল সেটা দেখছেন। আহা মাধব, অমন করে চোখের জল ফেলছো আমার জন্য। তুমি সারাদিন ধরে আমার নাম করো, চিন্তা করো না, রাত্রিবেলায় তোমাকে ঘুম পাড়িয়ে দিয়ে তোমার জিহবগ্রে গিয়ে আমি নিজে বসবো, বসে তোমার বদনটা আমি বন্ধ হতে দেবো না। তোমার জিহবগ্রে বসে তোমার বদন হতে আমি আমার নিজের নামটা নিজেই উচ্চারণ করিয়ে নেব। এটা হলো প্রথম স্বভাব। আর দ্বিতীয় স্বভাব হচ্ছে অযাচক বৃত্তি। গাছের নিচে বসে বসে কাঁদছেন আর প্রাণ ভরে গাইছেন, জয় রাধা রমন। অপরাধ দেবেন না, এখন কীর্তন একটু ফাজলামি হয়ে গেছে, ভক্তিরসের কীর্তন এখন নষ্ট হয়ে গেছে বাবা। চেষ্টা করবেন আপনারাই ফিরিয়ে আনতে পারেন, কীর্তনিয়াদের দ্বারা সম্ভব নয়। কারণ মানুষের কান যদি বাজে হয়ে যায়, বাজে কানে কখনো ভালো জিনিস প্রবেশ করানো যায় না। জয় রাধা রমন জয় কুঞ্জ বিহারে।
জয় রাধা রাম জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা রাধা রামন জয় কুঞ্জ বিহারে।
জয় রাধা রাম জয় কুঞ্জ বিহারী।
নবীন নিরদয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
নবীন নিরদয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
নবীন নিরদয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
নবীন
জয় শ্যাম
জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
জয় রাধা রমন জয় কুঞ্জ বিহারে জয়।
জয় রাধা জয় কুঞ্জ বিহারী।
বসে বসে যখন কীর্তন করছেন শ্রীপাদ পুরী গোসাই, অনেকটা বেলা গড়িয়ে গেল। কারো কাছে কিছু তো চাইবেন না। অনেকটা বেলা যখন গড়িয়ে গেছে, মনে মনে চিন্তা করছেন, নাই বাজে উঠল, বসে বসে কীর্তনই করি, এটাই তো আমাদের প্রসাদ। জানবেন প্রসাদ দু রকমের হয়। আপনাদের বলে রাখি, আগামীকাল আমার নামের পাশে মহাপ্রভুর বিবাহ লীলা রয়েছে। একটু বলে রাখি, সকাল করে আসবেন। বিয়ে তো আপনাদেরই দিতে হবে, যদি আমার এখনো বিয়ে হয় নাই বাবা, আর কোনো জন্মে হবেও না। এখন মহাপ্রভুর বিবাহ, আমার বিবাহ নয় কিন্তু, মহাপ্রভুর বিবাহ। তাই আপনাদের সকলের নিমন্ত্রণ রইল, বিবাহ আপনাদের দিতে হবে। আর মহাপ্রভুর বিবাহে যে যা কিছু দান করবে, জানেন তো ভগবানের বিবাহে দান করলে কি হয়? ভবব্যাধি তো দূরে যাবেই, ঘরে যারা থাকবে আমার মতন আর পড়ে থাকবে না। নেতাই গৌর হরি বল হরি বল। একটু বলেই রাখলাম, কারণ অনেকে তো রাত হচ্ছে চলে যাচ্ছে। এই যে অনেকটা বেলা গড়িয়ে গেছে, ভগবান চিন্তা করলেন ওকে ছাড়া আমি খাবো কেমন করে। এবার লক্ষ্য করো ভগবান কি করেছেন, ওই 7 বছর বয়সের বালক আরো ছোট হয়েছে। কি মজা, হাতে একটা দুগ্ধভাণ্ড নিয়ে যেখানে বসে মাধবেন্দ্রপুরী কীর্তন করছেন, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। আমরা যদি 7 দিন না খেয়ে পড়ে থাকি, ভগবান খাওয়াবে নাকি? হ্যাঁ, আর ভগবান, আর এই যে দেখছো না, একবেলা যদি না খাইয়ে রাখি, নিতাই গৌর হরি বল, আমারটাকে দিয়ে বলছি, সবাইকে বলে মারধর খাবো নাকি?
এবার ভগবান কি করেছে, যেখানে বসে পুরী গোসাই কীর্তন করছে, মনে মনে চিন্তা করছেন ওকে ছাড়া খাবো কেমন করে। আজি অপরূপে দেখো দেখো আজি অপরূপ এক গোপবাল, ওগো দুগ্ধ ভাণ্ড লইয়া। এই যে কথাগুলো শুনছেন আমার কথা নয়, আমি আছি এখানে রাতে। চৈতন্য চরিতামৃত খুলবেন বাড়ি গিয়ে, যা যা গাইছি এর সঙ্গে মিলিয়ে দেখবেন, যদি ভুল হয় তখন আমাকে গিয়ে ধরবেন, কেমন? ওগো অপরূপ এক গোপ বালক, ওগো দুগ্ধ ভাণ্ড লইয়া, এবারে মাধবীপুরীর সন্মুখেতে দাঁড়ালো আসি।
আবার মাধবপুরী সন্মুখেতে দাঁড়ালো আসিয়া।
ওগো মাধবীপুরীর সন্মুখেতে দাঁড়ালো আসিয়া।
ওগো মাধবপুরীর সন্মুখেতে দাঁড়ালো আসিয়া,
যখন ভগবান চলেছেন গুটি গুটি মায়ে গোপাল তো, আর গোপাল যখন এগিয়ে চলেছেন, একজন বলছে, এই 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 ছেলে, এই কে রে তুই? আমি কে জানতে চাইছ? আমি অজাচককে যেচে বেড়াই,
আমি অজাচকে চেঁচে বেড়াই,
আমি অজাচককে চেঁচে বেড়াই।
অজাচক্ষে যেচে বেড়ায়।
ওগো এই তুই আমার স্বভাবই বটে,
আমি অজাচকে চেঁচে বেড়াই,
ওগো এই তুই আমার, আমার এই তুই আমার স্বভাবে বটে, আমি অজাচককে যেচে বেড়াই।
ওগো এই তো আমার স্বভাব বটে,
বলি অজাচককে যেচে বেড়াই,
এই তো আমার স্বভাব বটে।
বলি অজাচককে যেচে
আমি
যেচে বেড়ায়।
আমি অজা।
অজাচকে চেঁচে বেড়াই, মাধবপুরীর সন্মুখেতে দাঁড়ালো
এবার মাধবে পড়ি
এবার মাধবপুরীর সন্মুখেতে দাঁড়ালো,
আসিয়া, দাঁড়ালো আসিয়া,
গুটি গুটি পায়ে যেখানে বসে পুরী গোসাই কীর্তন করছে, সেখানে গোপাল এসে দাঁড়িয়ে আছে, ছোট্ট বালকের বেশ ধারণ করেছে। দুজন দুজনকে দেখছে। পুরী গোসাই চিন্তা করছে, কে না কে রে বাবা, ওর সঙ্গে কথা বলতে গেলে আমার যদি ভজন নষ্ট হয়ে যায়। আর ভগবান চিন্তা করছে, মাধব তুমি যার জন্য ভজন করছো সে তোমার কাছেই দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে
অনেকটা সময় গড়িয়ে গেল। তখন ওই ছোট্ট ছেলেটাই বলে উঠল, আচ্ছা শিশুরা যখন কথা বলে দেখেছেন লক্ষ্য করে আদো আদো করে, আর সাক্ষাৎ গোপাল যদি কথা বলে কেমন হবে? এই যে তখন থেকে আমা পানে চেয়েছি অমন করে কি দেখছো গো? আরে বাপু, আমি তোমার জন্যই নিয়ে এসেছি। সঙ্গে সঙ্গে মাধবেন্দ্রপুরী চমকে উঠেছে, তুই আমার জন্য কি নিয়ে এসেছিস রে? আমি তোমার জন্য দুগ্ধ এনেছি গো, দুগ্ধ। আমার জন্য দুগ্ধ এনেছিস কেন? শোনো কথা, তুমি বলে কোন সকাল থেকে না খেয়ে বসে আছো, আর আমি তোমার জন্য দুগ্ধ আনবো না? পুরী গোসাই চিন্তা করছে, ছেলেটা বলে কি, আমি যে না খেয়ে বসে আছি ও জানলো কি করে? এই ছেলে বলি, আমি যে না খেয়ে বসে আছি তুই জানলি কি করে? আমি না জানলে কি জানবি শুনি? হ্যাঁ, আমিও তো সে কথাই বলছি, তুই জানলি কি করে? আমি কি শুধু তোমার কথা জানি? আমি জগতের সকলের কথাই জানি। ধরা দিয়েও যেন দিচ্ছে না বাবা। পুরী গোসাই চিন্তা করছেন, বেশ পাকা পাকা কথা বলছে তো ছেলেটা। আরে বাবু, অত শতই কাজ নাই, খাবে তো খাও, না হলে রেখে চলে গেলাম। ও বাবা, তোর এত রাগ কেন রে? আমি একটু প্রাণ ভরে তোকে দর্শন করি, কি সুন্দর তোর রূপ, কি মধুর তোর কণ্ঠস্বর। আমি শুনেছি বৃন্দাবনে নাকি একজন গোপাল আছে, তোকে দেখে আমার তার কথা যে বড় মনে পড়ে যায় রে। কি সুন্দর তোকে দেখতে। এই ছেলে, কি নাম রে তোর? ভগবান চিন্তা করছেন, নাম তো বলা যাবে না, আমার নাম জেনে তোমার কি হবে শুনি? ফের যদি নাম জানতে চাও আমি এখান থেকে চলেই যাব। আচ্ছা বাবা আচ্ছা, আমি আর তোর নাম জানতে চাইবো না। এইটুকু ছেলের আবার কি রাগ দেখো। এই ছেলে, তুই থাকিস কোথায়? আমি কোথায় থাকি না বলো তো? আমি করিমপুরে চলে এসেছি আজ কদিন ধরে, আমি কোথায় থাকি না? মহাজন কলম দিলেন না, বাড়ি তো কি বাড়ি ছাড়া দামে নেকি জ্যোতি হারা,
জ্যোতি হারা,
প্রেম কি প্রীতি ছাড়া রহে,
প্রীতি ছাড়া
তোমার ওই উদয় যেথা মধুর বৃন্দাবন সেথা। এই কথা ভাগবতে কয়।
ভগবতে কহে।
আমি কোথায় থাকি না বলো তো? ওগো বালক কয় কি গোপই আমি ওগো বালক কহি গোপয়ামি এই গ্রামেতে বসে,
বলো কহি গোপয়ামি ওগো এই গ্রামেতে বসি।
আবারে বালক কহি গোপ আমি ওগো এই গ্রামেতে বসে, আবার বালক
বলো কহে গোপয়ামি ওগো এই গ্রামেতে বসি।
ওগো আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী, ওগো আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী, ওগো আমার গ্রামে বাস করে রে,
ওগো আমার গ্রামে বাস করে যে
ওগো আমার গ্রামে বাস করে রে।
ও গো আমার গ্রামে বাস করে যে,
নানাই উপবাসী। শোনো শোনো, আমার এই গ্রামে যারা বাস করে নানাই উপবাসী থাকে না সে, আমার এই গ্রামে বাস করে যে।
নানা উপবাসী থাকে না সে,
বলি আমার গ্রামে বাস করে। হরি হরি বল।
উপবাসী থাকে না সে।
আমার গ্রামে বাস করে যে।
ওগো আমার গ্রামে বাস করে যে, আমার গ্রামেতে কেহ না রাখে উপবাসী,
আমার ওগো আমার গ্রামেতে কেহ।
না রাখে উপবাসী।